পাহাড়তলী এলাকার ব্যবসায়ী মোহাম্মদ সেলিম মিয়া শুরুতে কম টাকা ধার দিলেও পরে একই এলাকার উত্তম কুমার দাস নিজের পৈতৃক জমি তার কাছে বিক্রির কথা বলে একে একে নিয়েছেন বত্রিশ লক্ষ টাকা। ভুক্তভোগী সেলিম মিয়া জানান, উত্তম দাস বিপদে আপদে সবসময় তার কাছ থেকে এই টাকা নিয়েছেন, যা তিনি লিখে রেখেছেন তার ডায়েরিতে।
আমি একজন মুসলমানের ছেলে, আমাদের আল্লাহ আছে, ওদের ভগবান আছে। সে আমার কাছে যতবার আসছে টাকা নিয়ে, মানে টাকার জন্য, আমি কখনো খালি হাতে দিই নাই। যখনই আমি বলছি যে কাকু একটা ডকুমেন্ট করতাম, উত্তম কাকু উত্তম কুমার দাসকে বলে একটা ডকুমেন্ট, বাবারে আরা কি বাড়িঘর ছাড়ি দেয়, আমি কিন্তু আরা জমিদার বংশের ছেলে। তুমি একটা কথা বলো যে আমি তোমার এই কিছু টাকার জন্য কি আমি এটা অস্বীকার করতে পারবো? আমি তো সবার সামনেই, তুমি ডকুমেন্ট করলে করো, ওনার কথা বিশ্বাসের উপরে।
একসময় টাকার বিনিময়ে উত্তম কুমার দাস নিজের জমি সেলিমের কাছে বিক্রি করে শোধ করে দেবেন প্রতিশ্রুতি দিয়ে এখন উত্তম তা অস্বীকার করেছে বলে অভিযোগ ভুক্তভোগী সেলিমের। এখন এই টাকা পেতে অনিশ্চয়তায় ভুগছেন ব্যবসায়ী সেলিম। একাধিক সাক্ষীদের সামনে সেলিম মিয়ার কাছে জমি বিক্রির প্রতিশ্রুতিও দিয়েছেন উত্তম কুমার দাস।
ছেলে মেয়ে দিয়েছে যে উত্তমও আছে, উত্তম আর ছেলেও আছিল, এদের টাকা দিচ্ছে। টাকা দেওয়ার পর মানে এরা অস্বীকার করতেছে, বলতেছে মানে জায়গা মানে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন যাই বলতেছে মানে মানে টাকা নিয়ে নেওয়া হয়, এটা তো মানে বানোয়াট, এটা হয়রানি করতেছে এদের।
এমন প্রমাণও পাওয়া যায় ওই এলাকার বেশ কয়েকজনের সাথে কথা বলে।
সেলিম ভাই আমাকে দিয়ে টাকা পাঠাইতো, আমি নিজে ওনাদেরকে গিয়ে গিয়ে টাকা দিয়ে আসছি। লক্ষ্মী মাজারের বাড়ি, ওনাদের বাড়িতে কয়েকবার গিয়ে টাকা দিয়ে আসছি এই জায়গার বাবদেই। সেলিম ভাই আমাকে দিয়ে পাঠাতো, আমি গিয়ে গিয়ে দিয়ে আসতাম। এবং সেলিম ভাই নিজে দেওয়াতেও আমি দেখছি অনেকবার উনি টাকা দিতে, কিন্তু এখন উনি এটা অস্বীকার যাইতেছে বা অন্য কারো প্রবলেম পড়ছে পরে এখন এটা অস্বীকার যাইতেছে নাকি, এখন এটা তো ঠিক না। উনি উনি হিন্দু ছেলে, এটা অস্বীকার যাইতেছে।
টাকা তো দুই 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 টাকা আমার সামনে লেনদেন করছে, একবার সাগরিকা রোডে, একবার ফৈলতলি বাজারে। এর পরবর্তীতে তাদের এই মাপজোপের বিষয়ে যেদিন।
জানা গেছে, বেশ কয়েক মাস আগে অভিযুক্ত উত্তম কুমার দাস আদালতে আইনজীবীর কাছে গিয়ে ব্যবসায়ী সেলিমের কাছে জমি বিক্রি করতে সকল কাগজপত্র দিয়েছেন। এমনটাই জানালেন উত্তমের ব্যক্তিগত আইনজীবী নিতাই কুমার চৌধুরী।
বাবু সেলিম সাহেব আমাদেরকে একসাথে আসছিল, আসার পর ফাইলটা আমাকে দিছে। উনি আমাকে সরাসরি বলছে যে আমি বাইরের বাইরে জায়গা অনেক বেশি দামে পাই, তবে সাড়ে এগারো লক্ষ সাড়ে তেরো লক্ষ টাকা করে আমি দরদাম করে সেলিমকে দিয়ে দিছি। আমি ওইখানে আর থাকবো না, জীবন অনেক গিয়ে পাইছি, গাছ প্রতি গাছ পাইছি ওইখানে, ওখান থেকে আমি চলে আসবো। এরপরে উনি আমার কাছে আসার কথা আর আসেনি, ফাইলটা অলরেডি এই থেকে গিয়েছে।
বিষয়টি নিয়ে ভুক্তভোগী সেলিম পাহাড়তলী থানায় একটি সাধারণ ডায়েরিও করেছেন। তবে এই বিষয়ে অভিযুক্ত উত্তম কুমারের সাথে বারবার যোগাযোগের চেষ্টা করলেও তিনি সাড়া দেননি।